এভাবেই চলাফেরা করে?
হ্যাঁ হ্যাঁ, এইভাবে এইভাবে আর তার না তো এই কুলো করি আমার নিতে হয়।
এভাবেই অসুস্থ মাকে কোলে পিঠে করে সন্তানের মতো প্রতিপালন করে আসছেন এই সন্তান।
মামা তোর
দর্শক, এই ভালোবাসার এক নিদর্শন, এটাই পৃথিবীতে বেঁচে।
আমি এইভাবে সবখানে পেশাব করে, বাথরুম করে, যাই করে, আমি এইভাবেই নিয়ে যাই। কিচ্ছু করার তো নাই, হারতে পারে না, চলাচল করতে না।
কিন্তু ভাইজান এই যে দাঁড়ান দাঁড়ান, আমি তো শুনলাম যে আপনার নাকি কিডনিতে সমস্যা, তাইলে আপনি কিভাবে কি করেন?
এই কষ্ট করি এই যে আমি বেল পইরা থাকি, বেল ফললে মানে ওটা আরাম লাগে, বেল ছাড়া আমি চলতারি না।
আচ্ছা আচ্ছা, বসান বসান, আপনার মা কষ্ট হচ্ছে, বসান।
করতেন না মা, করতেন না,
আরে এভাবে অসুস্থ সন্তান মায়ের প্রতিনিয়ত দেখভাল করছে, বাথরুম গোসল টোসল সবকিছু আপনি।
সব আমার করাইতে হয়, আমি গোসল টোসল সব করাই দেই। মানে
দর্শক, এই এক শতবর্ষী মা ছেলের গল্প আপনাদের সামনে তুলে ধরছি। ভাই গল্প নয়, এটা একটা বাস্তব চিত্র তুলে ধরছি। এই দেখেন কি অবস্থা।
বাস্তব বাস্তব
আপনার মায়ের সমস্যা কি জানো ভাই?
সমস্যা, এই টিউমার, প্রেশার, ইয়ার পরে চোখকে দেখে না, এই দেখি এই কিউ এটাতে না মানে ক্যান্সার দেখা দিয়া লাইছে। এখন মার ক্যান্সার আছে, অনেক এই ওষুধ পানি খাওয়াইতে গেলে অনেক টাকা দরকার।
আল্লাহ,
ডাক্তার আমার বলছে আপনাকে চিকিৎসা লাগে সাড়ে তিন লক্ষ টাকা হইলে মোটামুটি আপনারা করে যেতে পারবেন, কিন্তু আমি দশ টাকা পাই না কিছু কিনা খাইতে, আমি সাড়ে তিন লক্ষ টাকা কই পাবো? এটা তো আমার কাছে সাগরের মতন।
কেন আপনি কাজ করতে পারেন না?
আমি হেলবারে কাজ করছি, মাসে দশ হাজার দিত মালিকে। এখন মার খেজমত করবো না, কাজে করবো না, নিজের চিকিৎসা করবো, এখন আমি কিচ্ছু করতারি না।
আপনার কি সমস্যা, কি হয়েছে?
আমার ওই যে একটা কিডনি, একটা কিডনি পুরোই তো নষ্ট, মানে কিডনি নষ্ট হয়, কোমর বিষ করে, চলাফেরা করতারি না।
ও আচ্ছা, মানে আপনারও একটা কিডনি নষ্ট, কে করবে কাজ তাহলে?
হ হ, কে করবো, কঠিন সমস্যা।
ওনার জীবন নিয়েই তো আপনার এখন।
তারপর আমি আমার জীবনের কথা ভাবি না, আমি শুধু মায়ের কথাই ভাবি। আমি আল্লাহর কাছে কই, আল্লাহ তুই আমার মায়ের আমার তো বেশি হায়াত রিজিক বাড়াই দে আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। আল্লাহর কাছে খালি কান্দি নমাজ পড়া পড়া আমি পাঁচ ওয়াক্ত নমাজ পুরা করি ইনশাল্লাহ আপনাকে দোয়ায় আল্লাহর রহমতে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আমি আমার মার আগে মরতে চাই, কেন আমার মা বাচ্চা থেকে যদি আমার জন্য দোয়া করে আল্লাহ আমার নিশ্চিত জান্নাত দিবে ইনশাল্লাহ, এটা কোনো মিস নাই। কারণ আমি আমার মায়ের খেদমত যেভাবে করছি, আমার এই পঞ্চাশ বছর বয়সে আমি অনেক ফ্যামিলিতে গেছি আইছি, আমি দেখি নাই কেউ এমন খেদমত করতে।
আচ্ছা,
আমার মায়ের আমি পাও দোয়াই দেই, এই পায়ে চুমা খাই, মার কপালে চুমা খাই, সব সংখ্যা শত কষ্টের মধ্যে মার পায়ের নিচে হচ্ছে সন্তানের বেহেস। এই চিন্তা কইরা, কারণ হজ করি পাগলায় মার খেজমত কইরা আল্লাহর বড় অলি হইছে, দুলাত লই মারে ঘুরছে। কিন্তু আমার অনেক আশা, আমার যে হায়াত দেয় আমি এইভাবেই মায়ের লইয়া ঘুরমু থাকমু। আমি আমার মার খেজমত করে যাইতে চাই সব সংখ্যা সব সময়।
আলহামদুলিল্লাহ। দর্শক, সামান্য অর্থের কাছে কি হেরে যাবে মা ছেলের এমন অকৃত্রিম ভালোবাসা? আমরা কি পারি না? এই যে প্রায় শতবর্ষী এই মায়ের শরীরে যে রোগ বাসা বেঁধেছে, তার জন্য চিকিৎসার ব্যবস্থা করে দিতে কত টাকাই তো ভাই কত জায়গায় চলে যায়। আসুন না মানবিক কাজ করি, একটু মানুষ আর মানবতার স্বার্থে কথা বলি। কাফনের তো আর পকেট থাকে না যে যেটা পরকালের জন্য জমাবেন। আসুন না ইহকালে ভালো কাজের উদ্দেশ্যে কিছু খরচ করি। এই দেখেন ঘেমে যাচ্ছে, কি অসুস্থ তিনি। ওনার কিন্তু একটা কিডনি পুরোই ড্যামেজ এবং আর একটা কিডনি কিন্তু ওই রকমই ড্যামেজ হওয়ার পথেই।
অসুস্থ অনেক আমি। তারপরে এই যে আমি বেল ফেরা চলাফেরা করি সব সময়, সব সময় বেল ফেরা।
আর উনি এসছে কোথা থেকে জানেন? ঢাকা নারায়ণগঞ্জ থেকে এসছে আপনাদের বোনের কাছে। যদি আপনাদের বোনের মাধ্যমে সহৃদয়বান কোনো ভাই বোন একটু সহযোগিতা করে আর বেঁচে যায় তার মায়ের প্রাণ, এই জন্য আসুন না, কত বছরই আর বাঁচবে এই মাটা, আমরা একটু চিকিৎসার চেষ্টা করি, আমরা ব্যবস্থা করে দেই এই ভাইটাকে। দেখেন উনি অনবরত। আচ্ছা ভাই, আপনি যখন থেকে আসছেন কাঁদছেন, এইটা কেন করছেন আপনি?
কি করবো, আমি তো সব মান সম্মান বিলীন করে আমি আপনাদের কাছে আসছি। আল্লাহ তাআলা যে আমার এই ভিক্ষার হাত পাতাইবে এটা আমি কোনোদিন জানতাম না, জানা ছিল না। আমি দোয়া করি যাতে সবার সুস্থতা দান করে, সুস্থতাই বড় সম্পদ। আজকে অসুস্থতার কারণে আমগো অবস্থা এরকম হয়ে গেছে গা।
হুম।
কারণ আমাদের ঘরে তিনজনের রোগী। আমার যদি সুস্থতা, আমি যদি সুস্থ থাকতাম বিশ হাজার টাকা মাসে বেতন পাইতাম, আমরা আমার কয়টা আমি হাতের আমি পাততে হইতো না।
এই হাতটা আপনার পাততে হতো না।
আমার কিন্তু অনেক লোকে চিনে জানে না, অনেক লোকে চিনে জানে আমার, কিন্তু আমি লজ্জা সবকিছু ছেড়ে না, আমি আমার মায়ের জন্য শুধু এটা এখন আমার মায়ের জন্য যদি কেউ আমার কয় যার পাও দোয়াই দিতাম আমি তাও দোয়াই দিব, তবে আমি আমার মার চিকিৎসা চাই, আমি আমার মার খেদমত করে মরতে চাই।
ইয়েস। আহারে, আহারে, কিসের মান সম্মান আর কিসের লোকলজ্জার ভয়। দাদি, এটা আপনার ছেলে না? আপনার নাম কি?
মা কি সুন্দরভাবে হাসি দিছে গো, কতদিন পরে মার একটা হাসি দেখলাম,
আমার নাম মাফিয়া খাতুন। মাফিয়া।
আর একটু হাসেন তো, আপনার ছেলে হাসি দেখতে চায়, একটু হাসেন তো।
অনেকদিন পরে আমার মার একটা হাসি দেখলাম। আপা আমি এটাই খুশি। এই হাসিটা যদি আমার বিদেশি ভাই বোনেরা, দেশের ভাই বোনেরা সবাই মিলে রাহে, তাইলে আমি ওদের জন্য সবসময় দোয়া করবো। মা নামাজ পড়ে সব ভাই বোনের লেগে দোয়া করবেন মা। হ্যাঁ মা, না আমার মা তাহাজ্জুদ নামাজ পড়তো, আমরা ঘুমের তুইটা দেখছি মা নামাজ পড়তে পড়তারে না।
সব মাস পড়তাম, আজ এক বছর ধরে পড়তাম।
হ্যাঁ
আপনার ছেলে কি আপনাকে কোলে করে নিয়ে চলাফেরা করে?
হ্যাঁ হ্যাঁ করে, মাঝে মাঝে আবার কাম করে না।
কাম করার জন্য করতে পারে না?
হ্যাঁ হ্যাঁ
অবসর থাকলে করি
অফিসে থাকলে করে, কাম করে।
খাওয়াই দেয় আপনাকে?
খাওয়াইও দেয়, আমিও খাই। ভাত বাইরে দেয়, তরকারি বাইরে দেয় আমারে।
ছেলের জন্য দোয়া করেন।
সব লেগে দোয়া করি, তোমাকে লেগে দোয়া করি না, সব লেগে,
না, আমার মা সবার লাগে দোয়া করে, সবার লাগে আগে দোয়া করে আমার মা, আমি সবসময় দেখছি।
সবাই লেগে।
দর্শক, এই চিত্র দেখানোর পরে আসলে বলার মতো কোনো ভাষা নাই। আপনারা বিবেচনা করবেন যদি বিবেচনার মধ্যে থেকে থাকে। ভাই ওনারা ফেক না, যতটুকু দেখলাম চেয়ারম্যান থেকে, ভাই আপনার ওই পেপারস গুলো নিয়ে আসেন তো, চেয়ারম্যান থেকে সার্টিফাইড তারা, এই দেখেন অলরেডি চেয়ারম্যান স্বাক্ষরিত সার্টিফিকেট নিয়ে এসেছে।
ধরেন
তারা আসলেই দুস্থ এবং হতদরিদ্র। এই যে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওনারা যে জায়গায় থাকেন সেই জায়গায় স্থানীয় চেয়ারম্যান সাহেব এটা দিয়েছেন ওনাকে। একই সঙ্গে ওনার মায়ের যে সমস্যা সেটিও তুলে ধরেছেন এই পেপারস গুলোতে। ভাই আসলে এই ঘটনা সত্য, আপনারা চাইলে সহযোগিতার মাধ্যমে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, সেই ধারণা থেকে আপনারা এই যে দুস্থ এবং অসহায় এই মাকে আরো পৃথিবীতে কিছুদিন আল্লাহর ইচ্ছায় বাঁচিয়ে রাখতে পারবেন, এটাই প্রত্যাশা করছি।
উর্ফে ধরেন মা, এনে ধরেন, এটা
সবাই সহযোগিতার হাত বাড়াবেন।
বন মা।